এই বন্যার কারণে কোটিপতি একদম টাকা হারা হয়ে গেছে। গতকালকে জানলাম ফেনীর একজন 8 কোটি টাকার মাছের ঘের শেষ, একদম 8 কোটি টাকা উনি শেষ, কানতে কানতে বলতেছে। তো আমরা তো মাত্র একজনেরটা জানলাম, আরো কত মানুষ আছে। তার দোকানে আপনার মুদি মালামাল ছিল হাজার হাজার লাখ লাখ টাকা, সব শেষ হয়ে গেছে। আপনারা জানেন মুদি মালামাল থাকারই কথা না, সব শেষ। এখন কর্তব্য হলো এই ব্যক্তিদের পাশে সামর্থ্যবানরা দাঁড়ানো। দাঁড়ানো অর্থ একটা হলো সহায়তা প্রদান, আর একটা কর্জে হাসানা দেওয়া। এইভাবে যে তুমি তো ভালো ব্যবসায়ী আমি জানি, তো তুমি কর্জে হাসানা কিছু দিলাম, যেদিন ঘুরে দাঁড়াতে পারবা সেদিন আমার টাকাটা পরিশোধ করে দিলে হলো। এইভাবে কর্জে হাসানা দেওয়া। কেউ যদি এরকম কর্জে হাসানা কাউকে দুইবার দেয়, কয়বার? আমি আপনাদের কাছে জানতে চাই, করজ দিলে এটা কি ফেরত পাওয়া যায় কিনা? আচ্ছা, আর সদকা করলে কি ফেরত আনা যায়? কেউ যদি কাউকে দুইবার কর্জে হাসানা দেয়, আর ওই কর্জে হাসানা দেওয়া মানে এটা আবার ফেরত পাবে। ইবনে মাজার 2430 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما من مسلم يقرض مسلما قرضا إلا كان كصدقتها مرتان। কোন মুসলমান যদি অন্য কোন মুসলমানকে কর্জ দেয় মাররাতাইনি, দুইবার, ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান, আপনি দুইবার কাউকে কর্জে হাসানা দিলেন, এটা আবার কিছুদিন পরে ফেরত পাবেন ইনশাআল্লাহ। কিন্তু এই দুইবার দেওয়ার কারণে সমস্ত সম্পদ একবার সদকা করার সওয়াব পেয়ে যাবেন। সদকা কিন্তু করেন নাই, কিন্তু এনে ফিরি ফিরি সদকার সওয়াব পাবেন। ওই যে দুইবার আপনি কর্জে হাসানা দিলেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। 7 নাম্বার খাত, ত্রাণ বিতরণ করা। দেখেন, ত্রাণ যারা এখান থেকে নিয়ে যাবেন, ওলামায়ে হযরত আপনারা পোস্টার করে ফেলছেন কিনা আমি জানি না, না করে থাকলে পোস্টারে এরকম লিখবেন হাদিয়া বিতরণ। করে ফেলছে হয়তো, যদি করে না থাকেন তাহলে এরকম লেখা যে শালিকা এই এলাকা থেকে আপনার এরকম লেখা যে হাদিয়া বিতরণ। ত্রাণ কেন আমি বলছি, দেখেন ত্রাণে একটা সাহায্য সাহায্য গন্ধ আসে। তো এমন মানুষ আছে ওখানে আপনার এই জিনিসটা নিবে, যিনি আসলে এই এক সপ্তাহ আগেও তিনি সাহায্য নেওয়ার মতো উপযুক্ত ছিল না। আবার আমরা এই জায়গায় একটা ভুল করি, তাদের ছবি উঠে, এইটা একটা খারাপ। এমন মানুষ আছে যিনি আপনার ওই চাল ডাল নেওয়ার মতো মানুষ ছিলেন না, আপনি তার ছবি উঠাইতেছেন, কাজটা ঠিক হচ্ছে না। এই জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা না করা। ছবি যতটুকু তোলা ঠিক আছে, এতটুকু প্রচার প্রচারণার জন্য যতটুকু যথেষ্ট তোলা, কিন্তু আপনি ইচ্ছা মতো সবার ছবি তুলতেছেন, দেখবেন অনেক মানুষ লজ্জায় মাথাটা নিচের দিকে দিয়ে রাখে। তো এটা না করা চেষ্টা করা। এইভাবে আপনার যদি এইভাবে লেখা যে হাদিয়া সামগ্রী বিতরণ, এইভাবে আমরা তাদের পাশে সহযোগিতা করার চেষ্টা করব। সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من نفس عن مؤمن كربة من كرب الدنيا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুমিন যদি অন্য কোনো মুমিনের দুনিয়াবি একটা পেরেশানি দূর করে, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন একটা পেরেশানি দূর করে দিবেন। একজন মুমিনের একটা পেরেশানি দূর করলে কিয়ামতের ময়দানে আল্লাহ তার কঠিন পেরেশানি দূর করে দিবেন। আবু দাউদের বর্ণনা 4946 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم মান ইয়াসসারা আলা মুআসিরিন ইয়াসসারাহুল্লাহু আলাইহি। কেউ যদি কোনো অভাবগ্রস্তের পাশে দাঁড়ায়, তার সহযোগিতা করে, তার এই অভাব অবস্থা থেকে তাকে তুলে নেওয়ার চেষ্টা করে, এই কঠিন পরিস্থিতি থেকে তাকে ঘুরে দাঁড়ানোর ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার কঠিন কঠিন মুহূর্তগুলো আল্লাহ সহজ করে দেবেন। এই গেল 7 নাম্বার খাত, দান বিতরণ করা। 8 নাম্বার, শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া। মাশাআল্লাহ, মসজিদ মাদ্রাসা এখন হিন্দুরাও আশ্রয় নিছে, অন্য ধর্মের মানুষগুলাও আশ্রয় নিছে। এই জন্য এই বিষয়টা কেন্দ্র করে আপনারা একটু লেখালেখি চালান যে ইসলাম এমন এক ধর্ম, যেই ধর্ম কোনো দেশে যদি কায়েম হয়ে যায়, ওই দেশে মুসলমান সহ সমস্ত ধর্মের মানুষগুলার জন্য শান্তি নিরাপত্তা নিশ্চিত হয়ে যায়। কোন ধর্ম কায়েম হলে বলেন তো? ইসলাম ধর্ম। আল্লাহর কাছে সবাই দৈনিক অন্তত 2 রাকাত নফল নামাজ অতিরিক্ত করে দোয়া করবেন, আল্লাহ মরার আগে যেন বাংলাদেশে ইসলামী হুকুমত দেখে যেতে পারি। করবেননি দোয়া? অতিরিক্ত 2 রাকাত নামাজ এই নিয়তে পড়বেন। তো শরণার্থীদেরকে আশ্রয় দেওয়া, এটা তাদের প্রতি দয়া প্রদর্শন করা। আবু দাউদের বর্ণনা 4941 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ارحموا من في الأرض يرحمكم من في السماء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জমিনবাসীর প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। সহিহ বুখারীর বর্ণনা 7273 নম্বর হাদিস, 7273, 7273। قال رسول الله صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। আমরা মানুষের প্রতি দয়া করব যেমন আসমান ওয়ালা আমাদের প্রতি দয়া করে। আল্লাহর রহমতের চাদরে আমরা সবাই যেন আবদ্ধ হয়ে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। মানব সেবার 9 নম্বর খাত, রক্ত দান করা স্বেচ্ছায়। মুফতি সাহেবদের ফতুয়া হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেওয়া যাবে না, তবে রক্ত দেওয়া যাবে। কি দেওয়া যাবে বলেন তো? রক্ত প্রয়োজনে দেওয়া যাবে। আপনার সুস্থ শরীরের রক্তে যদি অন্য কোনো মানুষের প্রাণ বেঁচে যায়, এটা দেওয়া মুফতি সাহেবগণ জায়েজ বলেছেন। সূরা মাইদার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহইয়াহা ফাকাআন্নামা আহইয়ান নাসা জামিআ। কেউ যদি একটা প্রাণ রক্ষা করে, একটা প্রাণ বাঁচায়, সারা দুনিয়ার মানুষ বাঁচানোর সওয়াব পাবে। একজনে একটা মানুষ বাঁচাইলে সারা দুনিয়ার মানুষ বাঁচানোর সওয়াব পাবে। আর কেউ যদি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকাআন্নামা কাতালান নাসা জামিআ, সে কেমন যেন সারা দুনিয়ার সবাইকে হত্যা করল। কয়জনরে হত্যা করলে? জোরে বলেন। এই দিকের মানুষ তো এই জন্য এটা বলতে ভয় পান মনে একটু, না আসতে বলেন। কেন? হত্যা অপরাধ না? হ্যাঁ, হত্যা নিয়ে লম্বা বয়ান আসবে, অতীতেও করছি হত্যা নিয়ে বয়ান। এবারে যেটা আসবে বয়ানটা, এটা হবে আজীব গরিব বয়ান, হত্যা নিয়ে। অন্যায়ভাবে কাউকে হত্যা করা সমস্ত মানুষকে হত্যা করার শামিল। জালেমকে জালেম বলা শিখেন, জুলুমকে জুলুম বলা শিখেন, অন্যায়কে অন্যায় বলা শিখেন। আল্লাহর কসম, আপনার পরবর্তী প্রজন্ম শান্তিতে থাকবে। কথা মাথায় রাখবেন। আর যদি চুপচাপ থাকেন, না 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 না, আমি খালি পাইতাম, মাসে মাসে পাইতাম পাইতাম, এই জন্য আমি চুপ থাকবো, পরবর্তী প্রজন্ম বিপদে পড়বে। কথা মাথায় রেখে। স্বেচ্ছায় রক্তদান করা, বললাম স্বেচ্ছায় রক্ত দিলে কোনো মানুষের প্রাণ যদি বেঁচে যায়, সারা পৃথিবীর মানুষকে বাঁচানোর সওয়াব পাওয়া যাবে। এই স্বেচ্ছায় রক্তদানে আমরা অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 10 নম্বর, সমাজ কল্যাণমূলক কাজ করা। সমাজ কল্যাণমূলক কাজ দুইভাবে হয়, এককভাবে, সাংগঠনিকভাবে। তবে বন্যা কবলিত মানুষের জন্য যদি আপনারা কাজ করেন, এককভাবে না করে সাংগঠনিকভাবে করাটা এটাই বেশি বেটার, এটাই ভালো। সাংগঠনিকভাবে করলে এটা ভালো হয়। তো সাংগঠনিকভাবে করার সবচেয়ে বড় দৃষ্টান্ত আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল সংগঠন, যে সংগঠনের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায়, দুস্থ, এতিম, অনাথ সহ বিধবা যাদের পাশে নবীজি দাঁড়াতেন, এই কাজগুলো আল্লাহ রসুল পৃথিবীবাসীর জন্য শিক্ষা রেখে গিয়েছেন। এই 10টা খাত মানব সেবার আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমরা যে যেভাবে যেখান থেকে পারি, বর্তমানে আমাদের বাংলাদেশে যারা পীড়িত, যারা বর্তমানে কঠিন অবস্থার মধ্যে দিয়ে তাদের জীবনটা পার করতেছে, তাদের পাশে দোয়ার মাধ্যমে, অর্থের মাধ্যমে যেভাবে পারি আমরা যেন দাঁড়াতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরেকটা শেষ আবদার আপনাদের কাছে, সেটা হলো আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই প্রত্যেকে এটা বলবেন, আল্লাহ আমার মৃত্যুর আগে এই দেশে ইসলামী হুকুমত যেন দেখে যেতে।